আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা মাংস রান্না করব খুব অল্প সময়ে। এই দেখেন, বড় এলাচ ছোট এলাচ ছেদা করে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ।
কাটিয়ে দাও, গ্যাস চলে যাচ্ছে।
আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই চা চামচ, লবণ এক চা চামচ, হলুদ এক চা চামচ, কষ করো কষ করো, গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ। এই যে বড় বড় করে আলু দিয়েছি কেটে, আলুতে করো, বড় বড় করে মাংস দিয়েছি টুকরো করে, লাল লাল করে আলু দিয়ে মাংসের ঝোল রান্না করব। এক কেজি মাংস বেশ আমি কষাই নিব। আমি যদি বলি দশ মিনিটে গরুর মাংস রান্না করে রান্না করব, তাহলে কি আপনারা অবাক হয়ে যাবেন? আজকে দশ মিনিটে গরুর মাংস রান্না করব। পানি দিব না, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, একটু কষায় ঝোল দিয়ে দিব গরম পানি। মাংস কষানো হয়ে গেছে আমার, ধোয়া আসতেছে। মাংস কষানো হয়ে গেছে, এখন দিব একদম গরম পানি। এখন ঢাকনা দিয়ে হাইটে জাল দিব, পাঁচ ছয় সিটি পর বন্ধ করে দিব, মাংস রান্না হয়ে যাবে।
যেহেতু আমি গরম পানি দিয়েছি একদম বয়লিং ওয়াটার, এই জন্য অল্প সময়ের মধ্যে সিটি উঠে গেছে। পাঁচ ছয়টা সিটি দিলে আমার রান্না হয়ে যাবে কমপ্লিট। দেখি আমাদের মাংসের কি অবস্থা। মাংস তো হয়ে গেছে। মাংসের লাল লাল আলু দিয়ে মাংসের লাল লাল ঝোল রেডি। আমি খিচুড়ি রান্না করেছি মাংস খাওয়ার জন্য, মাংসের জন্য ওয়েট করছিলাম, মাংস হয়ে গেছে। কত সহজ করে মাংস রান্না অল্প সময়ে। বাট পারবো তো। এই যে আলু, বড় বড় করে আলু দিয়েছি, বড় বড় করে আলু দিয়েছি। হুম, পারবো এখন। তো এই যে হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে বড় বড় করে আলু দিয়ে লাল লাল ঝোল। এখন আমি এটা খিচুড়ির সাথে খাবো। ছবি তোলো। এবার আমি খিচুড়ির সাথে এখন আমি দেখি মাংস কি অবস্থা সেদ্ধ হয়ে, দেখেন গলে গেছে হাতের, হুম গোলা হয়ে আছে, ফোকাস হয় নাই। অসহ্য খান। আচার, কাঁচামরিচ, সেই ভালো আসতেছে না।
দেখেন গলে গেছে। দশ মিনিটে মাংস রান্না, এটা পসিবল? এবার ঠিক আছে কালার সে মজা। দেখেন কি কালার, মাশাআল্লাহ। হুম।